আবার একটা ঝিরি, এরকম ঝিরি থেকে আবার রেস্ট নিলাম আমরা এখানে। এই যে লোকজন করতেছে, মাঝে মাঝে ঝিরি পাচ্ছি, খুব ঘন ঘন ঝিরি পাচ্ছি আমরা। জোকে আমাকে খাইয়া শেষ করছে। আজকে গেঞ্জিতে রক্তাক্ত হয়ে গেছে, দেখাবো না জোক সবাই খাইতেছে মোটামুটি।
আমরা যাবো
কামের কামের, এই হলো ঝিরি জায়গা। জানি না পাড়া কত দূর, বাট পাহাড়িরা বলছিল তিন ঘন্টা। কিসের তিন ঘন্টা, কেবল দুই ঘন্টা হাঁটছি আমরা। কি অবস্থা কি জানি না। আল্লাহু আকবার, আলিল্লাহিল হামদ। জায়গা কি ভাই, গরুর রাস্তা।